Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে ছুটির দিন, কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি আর কাজকর্ম এখনও হয়নি। তো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন নিয়ে বসে পড়েছি চা, এই যে চা আর এই পাউরুটি। তো চা পাউরুটি খেয়ে কাজে হাত দেব, আর সারাদিন কী কী করব দেখতে থাকো। একদিন ছুটির দিন মোটামুটিভাবে যতটুকু সম্ভব গোছন গাছন করার চেষ্টা করি। এখনও প্রচণ্ড কাজ পড়ে আছে, সমস্ত জামা কাপড় কাচাকুচি করার বাকি আছে। কোনো রকমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর বাসন টাসনগুলো পুরো ধুয়ে নিই, তারপরে রান্না বাজা করব, তারপরে স্নান করব। আর একটু শীত করছে আমার, তাই ছেলের গেঞ্জি পরে নিয়েছি। তো চলো কাচাকুচি করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। সব বাজারে একসাথেই ঢেলে রেখে দিয়েছে। কেমনভাবে বাজারগুলো এলোমেলো করে এসে ঢেলে দিয়েছে। তো আজকে রান্না তো করব চিকেন, বেগুন ভাজা, শাক ভাজা, সবগুলো ঢেলে গুছিয়ে নিই। ভাত বসিয়ে দিয়েছি, আর কি সবজি এনেছে সব কিছু গুছিয়ে ঢেলে নিই। দেখো সব কিছু বাজার গুছিয়ে রেখেছি, এখানে আলুটাও ধুয়ে রেখেছি ওখানে। আর সব কিছু গুছিয়ে নিয়ে ভাত তো বসিয়েই দিয়েছি। আর ওখানে দেখো কত জামা কাপড় সব রেখেছি, কাচাকুচি করতে হবে। ভাত হয়ে গেছে, সিমটা সিদ্ধ বসিয়েছি, কে বানাবো এই পোস্ত দিয়ে লাল শাক ভাজা, আর সব কিছু কেটে কুটে জোগাড় করে রেখেছি, শুধু রান্নাটা বানালেই হয়ে যাবে।
আমি সিঁড়ির নিচে রান্না করি, জায়গাটা প্রচণ্ড মানে ছোটো জায়গা, তাই জন্য রান্না করতে করতে ভিডিও বানাতে পারি না। তবু যতটুকু সম্ভব তোমাদের দেখানো যায় ততটুকুই দেখাই। সিঁড়ি আমার ঘরটাও একটু ছোট, আর একটুখানি জায়গার মধ্যে রান্না করি, কিছু করার নেই, সবটুকু দেখাতে পারি না। সর্ষে দিয়ে লাল শাক ভাজা রেডি। চিকেনের আলুটা ভেজে নিই। ছুটির দিনে কাজ করতে করতেই সময় শেষ, একটু যে কোথাও যাব ঘুরতে বেড়াতে হয় না। ফাইনালি চিকেনের লুকটা এরকম এসেছে, তো কেমন লাগছে তোমরা কমেন্ট করো। আর আর এনেছি এই ছোট চিংড়ি, এগুলো ভেজে রেখে দেবো কালকের জন্য। এই ঘুষো চিংড়ি মাছের পকোড়া খেতে খুব ভালো লাগে। রান্না হয়েই গেছে, মাছটা ভেজে রেখে তারপরে মাঠে যাবো জামা কাপড় ধুতে। তো সমস্ত কাজকর্ম সেরে রান্না বান্না করে চান টান করে আবার তোমাদের সাথে কথা বলতে এলাম। তোমাদেরও নিশ্চয়ই রান্না বান্না হয়ে গেছে। সবেই স্নান করেছি, চুল পুরো ভিজে।
আগেই তো তোমাদের বলেছি আজকে কি কি রান্না বান্না করেছি। এখানে করেছি লাল শাক ভাজা, শিম ভাজা, আর মাংসটা দেখো কালারটা কেমন হয়েছে, দেখতেই তো পাচ্ছ। সব কিছু রেডি হয়ে গেছে, চান টানও হয়ে গেছে, পূজাও হয়ে গেছে। তো চলো, অনেক বেলা হয়ে গেছে, দুটো বাজতে যায়, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা বলছি। আর যাদের যাদের খাওয়ার ইচ্ছা আছে চলে এসে খেতে। খাওয়া দাওয়া করে আর মাঠে এসে বসে আছি। রোদ্দুরটা এত চড়া উঠেছে, শীতটা কমে গেছে, তাই জন্য রোদ্দুরে বসা যাচ্ছে না, তবুও বসে আছি। কি রোদ্দুর উঠেছে, তবুও মাঠে এসে বসে আছি। মাঠে বসতে খুব ভালো লাগে। এই যে মহারাজ বসে আছে আর আমি বসে আছি। মাঠে বসে থাকতে থাকতে চলে এলাম পুকুর পাড়ে। আর পুকুর পাড়ে এসে উনি ছিপ নিয়ে মাছ ধরতে বসে গেছে, আর একটা মাছও ধরে ফেলেছে। দেখো, এই যে একটা ছোট্ট পিচকি ট্যাংরা মাছ, কোথা থেকে এলো কি জানি, ধরে ফেলেছে। আর এই যে পুকুরটা, পুকুর পাড়ে বসে আছি আর উনি সেই সেখানে মাছ ধরছে। Hello guys, good evening. তো দেখো সাজগোজ করেছি, শর্ট ভিডিও বানাবো বলে দু চারটে ভিডিও বানিয়েছি, কেমন লাগছে বলবে। তো এবার এবার ড্রেসটা খুলে ফেলি, কারণ বলছে চা বানাতে, চা বানাবো। কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। আর এই পিছনে যত জামা কাপড় আর যে কাচাকুচি করেছিলাম সব তুলে বিছানার মধ্যে রেখেছি, এগুলো গুছিয়ে নেব। তো কিছুক্ষণ পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
क्या ये बात सच है? भूत के बारे में पूछना जरूरी है क्या? जब देखो भूतों को परेशान करते हो, वो भूत है तो क्या हुआ?